আমার ছোট বোন এত বড় কিভাবে হয়ে গেল? আর ভাই ও বড় হওয়ার পর যা যা করছে, সিরিয়াসলি ভিডিওটা না দেখলে তোমরা বুঝবা না। যাই হোক, সো চলো ভিডিওটা শুরু করি। যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দাও, যারা এখন চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। চলো আমরা ভিডিওটা শুরু করি।
এখানে পিঙ্ক কালারের ফুলই লাগাতে হবে, এটাই বেশি ভালো হবে, তাই না?
হ্যাঁ ভালো হবে।
চলো চলো বাইরে কি অবস্থা দেখি এক মিনিট, ওরা কি করতেছে সবাই। এই তোমরা কি করতেছো?
আমরা ফুল লাগাচ্ছি, দেখতে পাচ্ছ না?
আরে আমার গার্ডেনটার এভাবে পিঙ্কি পঙ্কি কেন করতেছো? আর তুই তোর সমস্যা তুই কত পিঙ্ক ওদের সাথে শুরু করছিস তুইও না?
পিঙ্ক কালারই তো ভালো।
আমি তো এমনি ফুল লাগাইতেছি, আপু বলছে তাই।
আহ বিদুষী,
আরে আমাদের দুজনের ফেভারিট কালারই তো পিঙ্ক, জানো না?
আচ্ছা তুমি খেলতে যাও, যাও আসি, তুমি খেলাধুলা করো, যাও ঘরে যাও, ঘরে যাও।
ওকে ভাইয়া।
আচ্ছা ও খেলতে চলে গেছে। এই শোনো আমিও যাই, তুই কই যাচ্ছিস? আচ্ছা যা তুইও যা বিদুষী, যা যা সবই তুইও যা, তুইও যা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বল বল।
কত দিছে আমার আমার এই জায়গাটা পুরো একদম পিঙ্কি পঙ্কি করার কোনো দরকার আছে? আমার গার্ডেন, তোর তোর বাড়ির গার্ডেন পিঙ্কি পঙ্কি করছিস ঠিক আছে, বাট আমার আরে এত কেন লাগাচ্ছিস তুই?
আরে একটু পিঙ্ক পিঙ্ক করলে কিছু হয় না, পিঙ্ক কালার কত সুন্দর দেখো।
আর না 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 প্লিজ সব এসব বন্ধ কর।
এই বাড়ি কি তোর একার নাকি? এটা তো আরশির অর্ধেক তোর অর্ধেক, তো আরশির পিঙ্ক থাকবে না এখানে?
হ্যাঁ আরে আমার ছোট বোন পিঙ্ক পছন্দ করে বলে তাই বলে তোর পুরো বাড়ি পিঙ্ক করতে হবে? তুই একদম কি করছিস? সব ভাঙ, এগুলা ভাঙ।
ওই যে ওই যে ওইদিকে তোর লাল লাল ফুল আছে, দেখ এদিকে, এদিকে সব পিঙ্ক থাকবে।
আয় রে
ভাইয়া এটা কি?
এক মিনিট, এটা কি মানে? ও কই তুই?
ও ল্যাবে যায়নি তো?
তাই তো ল্যাবে ঢুকে যায় নাই তো, কি ব্লাস্ট হলো কি?
হায় হায়,
আ ভাইয়া আমি বড় হয়ে গেছি।
হোয়াট, কি বড় হয়ে গেছে মানে? এই কি রে,
ও উপরে তাকাও।
এই এক মিনিট দাঁড়া দাঁড়া আমি আসতেছি, থাম থাম থাম, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হায় কি হলো এটা?
অত বড় কেমনে হয়ে গেল? এক মিনিট, আয় হায় রে, ল্যাবের মনে কোনো কিছু ইউজ করে ফেলছে। দাঁড়াও দেখি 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 দেখি, এক মিনিট বোন কি করছিস তুই এটা?
হায় হায় রে, আ- আয়
ভাইয়া আমি অনেক বড় হয়ে গেছি।
আয় হায়, নিচে নাম নিচে নাম নিচে নাম, ওই পাশ থেকে নিচে আসো বিদুষী। আয় হায় করছে কি ও, এত বড় কেমনে হয়ে গেল?
হায় হায় কি করছে এটা?
আয় হায়, দেখি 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 দেখি।
আর সব দোষ তোমার,
আরে আমি কি করছি? নিচে আয় নিচে আয় নিচে আয় নিচে আয়,
জিনিসপত্র তুমি লুকিয়ে রাখতে পারো না?
রাস্তার উপর আয়, রাস্তার উপর। আরে আমার ল্যাবে তো কেউ ঢুকে না, তিনটা দরজা লাগানো। নিচে নাম বোন, তুই নিচে নাম, করতেছে কি? নিচে নাম নিচে নাম নিচে নাম নিচে নাম নিচে নাম নিচে নাম।
হায় রে,
এই তো এইদিকে এইদিকে,
ভাইয়া কি হয়ে গেছি ভাইয়া?
আরে এদিকে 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 এদিকে, কান্না করিস না কান্না করিস না, শোন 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 শোন, দাঁড়া সোজায় দাঁড়া সোজায় দাঁড়া সোজায় দাঁড়া,
ভাইয়া কি হয়ে গেছি?
আর শোন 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 শোন, সোজায় দাঁড়া, মাথা উপরের দিকে কর। ওকে, এই বিদুষী দেখো একবারে কি হয়ে গেছে, পিচ্ছি সাইজ দেখো কত বড় হয়ে গেছে, জাস্ট একবার দেখো। আমি আমার বড় বোনের হাঁটু সমান হয়ে গেছি সিরিয়াসলি, মানে ছোট বোন ছোট বোন এখনো বড় বোন হয়ে গেছে ছোট বোন থেকে।
ছোট বোন, বড় বোন না।
থাম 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 থাম, আমরা তোর পায়ের তলায় পড়লে আমরা একদম চ্যাপ্টা হয়ে যাবো, থাম।
হায় হায়, এই থাম থাম থাম, আমরা নিচে পড়ে যাবো। হায় হায়,
ভাইয়া আমি এখন কি করব?
বিদুষী কি করা যায় ক? দাঁড়া দাঁড়া বৈদ্য ওখানে দাঁড়া, এনে দাঁড়া, কি করবি বিদুষী বল? ছোট করতে হবে তো, ল্যাব তো সব ভেঙে দিছে।
আমি কিছু বুঝতেছি না, তুই ঠিক কর রে।
আমি তো বুঝতেছি না ঠিক কেমনে করবো।
হ্যাঁ রিজ ভাই কি হয়েছে? কে মারি দিব?
এই থাম থাম থাম, আমার ছোট বোন এটা।
না।
কি কি কন ভাই, এটা আপনার ছোট বোন।
এই তুমি দাঁড়ায় আসো কেন? দাঁড়ায় আসো কেন? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এক সেকেন্ড, এটা আপনার ছোট বোন কেমন? আপনি তো এত বড় কেন ছোট বোন?
আরে ও ভুল করে ল্যাবে যে কিতে কি খেয়ে ফেলছে, এই জন্য অনেক বড় হয়ে গেছে।
আপনার ল্যাবও আছে?
আহ,
এই ক্রিপারটাকে
এটা এটা হচ্ছে নেক্সাস the boy.
এ আমার মারে কে? আমি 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 আসল ক্রিপার না, আমি আমার আমি দেখতে
ধরো,
মারো না, মারো না ওকে।
ক্রিপার।
এটা নিয়ে আমি খেলা করব।
এ ভাই আমি গেলাম ভাই, আমি রিজ ভাই সরতে
আয় হায়,
আরে
বলেন।
ফাইসে গেছে।
খেলবো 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 খেলবো
এ না রে ভাই না, আমি খেলার জিনিস
দেখো দেখো,
খেলবো
না।
আরে নেক্সাসে খেলনা ভেবে নেছে, দেখছো?
খেলবো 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 খেলবো।
এখন কি হবে? আয় হায়।
এটা আমার বাঁচান।
আয় হায় রে, এখন ও তোরা তোরা কে বাঁচাবে জানি না, ধরছে তোরা ধরো। আরে যাক, এটা একটা ভালো জিনিস কি জানো বিদুষী, ও ও কোথাও হারায়, এবার আর কোথাও হারায় যাবে না, বড় বড় হয়ে গেছে তো, যেখানে থাকুক না করে আমি দেখতে পারবো।
হ্যাঁ বলো। তা ঠিক, দেখো দূর থেকেও দেখা যাইতেছে ওকে, ওই পার্কের ওখানে চলে গেছে।
ওটাই যাক, সমস্যা নেই, যাক এবার হারায় যাওয়ার আর চিন্তা নেই কোনো, জেনে ঘোরাঘুরি করে করুক সিটির ভেতরে, যে কোনো জায়গায় ওরা খুঁজে পাবা না। এখন একটা সলিউশন বের করি, বলো কি করা চাই?
এখন তুমি জানো কি করবা, তোমার ল্যাবে যাই এই অবস্থা হইছে।
আসো আগে ল্যাবের অবস্থা কি দেখে আসি, চলো তো আসো।
চলো ল্যাবে কিছু আছে কিনা দেখো ওকে ঠিক করার মতো।
ওইদিকে ঘোরাঘুরি করুক, সমস্যা না, দেখতেছি। এক মিনিট, চলো চলো এদিকে দেখি ল্যাবের কি অবস্থা। ভাই ও তো ল্যাপটপও পুরো ভেঙে ফেলছে যাওয়ার সময়, দেখো
কই চলো। আয় হায় রে,
ল্যাবে পুরো ভেঙে ফেলছে, কি করবো? নিচে ল্যাবেতে ডাইরেক্ট অফিসের সাথে লাইন হয়ে গেছে।
ল্যাবের জিনিসপত্র তো নাই।
এখন যেহেতু ল্যাবের জিনিসপত্র না, ওরা কিরে কি এক মিনিট ছায়া দেখলাম, তুই উপরে কি করতেছিস?
ভাইয়া তোমাকে দেখতে আসছি।
আয় রে, তুই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
আয় রে।
আয় রে, এখন কি করবো বিদুষী? শোনো শোনো, এক কাজ করি বিদুষী, শোনো, ওরে তুমি ওরে একটু সামলায় রাখো, তুই এখানে দাঁড়া বোন, কথা শোন, দাঁড়া এখানে, ওকে?
হ্যাঁ হ্যাঁ বলো।
তুই এখানে থাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তুই আপুর সাথে থাক, আমি একটা ব্যবস্থা করতেছি। বিদুষী এটা তুমি রাখো, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমি রাখতেছি ওরে।
আমি একটা ব্যবস্থা, এদিকে আসো, যাও আপুর সাথে যাও।
আসো আসো এদিকে আসো,
এ আপুর বাড়ি ভেঙে যাবে, বাড়ি ভেঙে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও।
এদিকে আসো।
এ ভাই বাড়ি ভাঙার আগে আমার নামান, আমার ছাদে উঠে রাখছে।
কই তুই?
আয়,
তোরে
এই যে আমার এখানে রেখে দিছে।
তুই ওখানেই থাক।
রে তুই ওখানে থাক।
এ নামা উঠাইছো, নামাও আমারে।
না আমি একসাথে খেলা করবো না, নামাবো না।
এই না তুই থাক না তোর, যাক ঠিক আছে।
আমি লাফ দিয়ে নেমে যাই ভাই।
চলো কৃপা নিয়ে খেলি, আসো।
আয় রে কাম সারছে রে নেক্সাস, পালা, তোর জীবন বাঁচা, তুই ভাগ এনতে, নাহলে ফাঁসে যাবি।
আমি ভাগি ভাই, আমি ছিলামই না এই জায়গা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো বিদুষী, ওরে এদিকে রাখো বুঝছো, নাহলে পার্কে টার্কে নিয়ে যাও, আমি একটা সলিউশন বের করতেছি বুঝছো।
হ্যাঁ আচ্ছা সমস্যা না, আমি দেখে রাখতেছি, তুমি যাও।
আচ্ছা ভাইয়া সাবধানে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি সাবধানে আছি, তুই বেয়াদবি করবি না যেন, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
কিছু করবে না, যাও তুমি, সমস্যা নাই।
আর ঠিক আছে যাক, বিদুষী আপুরা কিছু বলবি না যেন, যাক ও সাবধানে যাক। চলো আমি যাই বাইরে। আমার বোনের কি অবস্থা দেখো, একদম পুরো বড় হয়ে গেছে। এখন চলো একটা সলিউশন খুঁজে বের করতে হবে আমার কোনো। চলো আমি যাই এদিকে, দেখো এদিকে ওরা খেলা করতেছে। যাক চলো সোজা এখান থেকে আমি বের হয়ে যাই, একটা সলিউশন বের করে নিয়ে আসতে হবে।
চলো গাইস, এখন আমি সুন্দর মতো নাঙ্গা বাবার কাছে যেয়ে দেখি ওনারে বলে কোনো সলিউশন পাই কিনা। এই নাঙ্গা বাবা দাঁড়ায় আছে এখানে।
মা কি তোমার বাড়িতে?
এই নাঙ্গা বাবা চলে আসছে, এটা হেল্প করেন তো আমারে।
বলো বাবা, কি হয়েছে তোমার?
কথা হইতেছে যে নাঙ্গা বাবা, আমার ছোট বোন হঠাৎ করে কেন যেন অনেক বড় হয়ে গেছে বুঝছেন, ল্যাবে গেছে পোষণ উল্টাপাল্টা খেয়ে ফেলছে। এখন ল্যাবে যে নতুন পোষণ টোষণ বানাবো সেটাও পসিবল না।
হাই হাই, কি করেছো এটা তুমি?
আরে আমি ইচ্ছা করে করি না, ও তো ল্যাবে যে আকাম ঘটে গেছে। এখন কথা হইতেছে যে ছোট থেকে বড় হওয়ার পোষণ আমি বানাইতে পারি, কিন্তু বড় থেকে ছোট হওয়ার পোষণ আমি বানাইতে পারি না বুঝছেন। এখন আপনার কাছে কি কোনো সলিউশন আছে?
আহ, আমার কাছে তো কোনো সলিউশন নেই বাবা, কিন্তু তুমি কাজ করতে পারো, তুমি প্রিন্সেস রোজের কাছে যাইতে পারো।
প্রিন্সেস রোজ, I high যাই হোক, এখন কোথায় আছে প্রিন্সেস? বাই the way নাঙ্গা বাবা জানেন কিছু?
হ্যাঁ, আপাতত কিং তো বাইরে। তুমি এক কাজ করতে পারো, আহ, দাঁড়াও আমি তোমাকে কোঅর্ডিনেট দিয়ে দিচ্ছি, ওখানে চলে যাও, বুঝছো বাবা?
কোঅর্ডিনেট আছে, ঠিক আছে, আপনি আমার কোঅর্ডিনেট দিয়ে দেন, তারপর আমি সুন্দর মতো চলে যাবো প্রিন্সেস রোজের সাথে দেখা করে আমার যদি কোনো সলিউশন দিতে পারে ভালো, আমার ছোট বোনটা ঠিকঠাক করতে হবে। আচ্ছা বাবা আমি গেলাম।
আচ্ছা বাবা যাও, বাকি যাও।
আরে মিয়া যাই হোক, মাকি মাকি করে বেড়াই। চলো চলো কিন্তু আমরা সুন্দর মতো বের হয়ে যাই, কোঅর্ডিনেট যেহেতু দিয়ে দিয়েছেন আমরা সুন্দর মতো চলে যাই সেখানে। ওকে সো গাইস, নাঙ্গা বাবার কোঅর্ডিনেট শুনে তো আমি মনে হচ্ছে কিং এর ক্যাসেলে চলে আসছি। চলো কিং এর ক্যাসেলে যে এখন দেখি কিং এর সাথে দেখা করতে হবে আমার। কিং দেখে আমার কোনো সলিউশন দিতে পারে কিনা। I think কোনো না কোনো সলিউশন পেয়ে যাবো আমরা। চলো চলো চলো। আর আমারও তো কিং এর কথা বলে না, আমারে বলছিল প্রিন্সেস রোজের কথা। মেবি প্রিন্সেস রোজ আমার হেল্প করতে পারবে, কিন্তু ক্যাসেল আপাতত সকাল সকাল চলে আসছে, এখানে কেউ নাই মনে হচ্ছে। মানে এদের এদিকে সকাল হয়েছে মাত্র, এদিকে তো কেউ নাই, পুরো এলাকা ফাঁকা। এনে কত আর্মি টার্মি থাকে, আজকে সব ফাঁকা কেন? এনে কাহিনী এক মিনিট, ওই যে princess. Hello princess, help me, hello hello hello, help me help me help me, hello.
কি ব্যাপার, তুমি এখানে কি করতেছো?
কথা হইতেছে যে আসলে একটু প্রবলেম হয়ে গেছে বুঝছেন, আমার ছোট বোন ইয়াই বড় হয়ে গেছে অনেক বড়, ভুল করে একটা পোষণ নিয়ে উল্টা পাল্টা কি করে ফেলছে। এন্ড ছোট থেকে মানে ছোট থেকে বড় হওয়ার পোষণ বানাইতে পারি, কিন্তু বড় থেকে ছোট হওয়ার পোষণ আমি বানাইতে পারি না। আপনি যদি আমার একটু হেল্প টেল্প করতেন তাহলে আর কি।
আহ, আসলে কিং তো এখন নাই, সব আর্মিদের নিয়ে কোথায় যেন গেছে।
আহ তাহলে এখন
আচ্ছা ঠিক আছে, আমি মেবি হেল্প করতে পারবো, একটু দেখতে হবে।
ওকে ওকে ঠিক আছে
আচ্ছা তুমি এখানে অপেক্ষা করো, আমি আসছি।
ঠিক আছে, আমি ততক্ষণ ক্যাসেল একটু ঘুরে দেখি। কেউ যেহেতু নাই, পুরো এলাকা যেহেতু ফাঁকা, আজকে মানে সব কোন এক জায়গায় গেছে, সব এলাকা পুরো ফাঁকা। আরে ভাই পুরো ফাঁকা ক্যাসেল ভাই, মজাই মজা। এখন ক্যাসেল ইচ্ছা মতো ঘুর ঘুর করো যা ইচ্ছা। দেখো এখানকার রাজা, বুঝছো, এই জায়গায় যে রাজা আছে না, রাজার ক্যাসেল এটা কিং আর আইএস এর। আমি তো জাস্ট মানে আমার একটা ভ্যারিয়েন্ট ওইটা আর কি, বাট ওটা ওইটার আমি এক না। বাট কথা দিচ্ছে এখন দেখো ক্যাসেল পুরো ফাঁকা হয়ে গেছে ভাই, পুরো সোনা দিয়ে ক্যাসেল বানাইছে ভাই, কত সোনা এদের, হ্যাঁ গোল্ড দিয়ে পুরো একদম ভরা। বাইরে ভাই বড় লোকই ব্যাপার স্যাপার সব। এনে কিং বসে এখানে বসে সব একদম কথাবার্তা বলে। হ্যাঁ চলো আমি যাই সামনের দিকে যাই, দেখি আমার কি সলিউশন দেয় প্রিন্সেস। তারপরে সলিউশন নিয়ে যেমনি হোক আর ছোট বোনটা ঠিকঠাক করতে হবে। চলো ক্যাসেল ঘোরা হয়ে গেছে আমার। এখানে এই সামনে প্রিন্সেস দাঁড়া আছে এখানে, কিছু বলবে মনে হয় আমারে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলেন বলেন।
আহ, ওকে, সো I think আমি পোশনটা রেডি করতে পারবো, বাট আমার কিছু জিনিস লাগবে।
হ্যাঁ বলেন কি কি জিনিস লাগবে, আমি নিয়ে আসতেছি, আপনি বলেন খালি।
আচ্ছা শোনো, এখানে একটা লিস্ট করা আছে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, কাগজে এত একটা লিস্ট পেয়ে গেছে, লিস্টে যা যা লেখা তাই তাই নিয়ে আসবো।
হ্যাঁ, এগুলো সব তুমি নিয়ে আসো, তাহলে তোমাকে আমি পোশনটা রেডি করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, thank you. আমি এক্ষুনি যাচ্ছি, পশুগুলো নিয়ে চলে আসতেছি। আমি জাস্ট দুই মিনিটে যাবো, দুই মিনিটে নিয়ে চলে আসবো। চলো চলো গাইস, বেশ কিছু জিনিসপত্র কালেক্ট করতে বলছে, এগুলো এখন আমার কালেক্ট করতে হবে এক এক করে সব। চলো এগুলো আমি কালেক্ট করে নিয়ে আসি সুন্দর মতো।
আপু ভাইয়া কখন আসবে?
চলে আসবে আপু, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে।
আমার ভাল লাগতেছে না একা একা।
আচ্ছা তুমি মন খারাপ করো না, চলো আমরা খেলা করি ততক্ষণ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, সব জিনিসপত্র নিয়ে আমি চলে আসছি। পোষণের বোতল, ক্রিপারের মাথা, তারপর হইতেছে যে ডাইভ আনতে বলছিল দুইটা, আর বাকি সব নাকি আছে প্রিন্সেসের কাছে। চলো প্রিন্সেস কই? হ্যালো, কিং এর কুইন কই? হয়েছে কিং এর বউ এখানে। চলো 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 ওদিকে চলে যাই। চলো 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 এদিকে থেকে, এই তো এখানে আছে। হ্যালো, মানে প্রিন্সেস রোজ কুইন, যাই হোক এই যে আপনার জন্য জিনিসপত্র সব নিয়ে আসছি, আপনি দেখেন এই যে এগুলো সব আমি নিয়ে চলে আসছি, দেখেন।
চলে এসেছো? এই, হ্যাঁ, I think ঠিকঠাক আছে। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, তুমি আশপাশটা ঘুরে দেখো, ততক্ষণ আমি রেডি করতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব রেডি করতে লাগুক, ঝামেলা শেষ, পুরো ঝামেলা শেষ। যাই হোক চলো গাইস, চলো সুন্দর মতো এখান থেকে আমি বের হয়ে যাই। এখানে দেখছো কেমন একটা কালার বের হইতেছে ঝর্ণার এখান থেকে, রোদের কারণে মনে হইতেছে। এখানে সব আজব আজব জিনিস থাকে, বড় লোকই ব্যাপার স্যাপার। চলে আসছে প্রিন্সেস। হ্যালো প্রিন্সেস, মানে জি জি, আপনি পোষণ বানাইছেন?
হাই। হ্যাঁ, এখানে একটা পোশন আমি বানাইছি, এটা তুমি নাও।
ওকে এটা ওকে ঠিক আছে, বাট এটা এটা ইউজ করবো যে এখন আমি
আর না না না, এটা ইউজ করার আগে একটা জিনিস তোমার মাথায় রাখতে হবে, তুমি এটা এখন ইউজ করতে পারবা না, এটা একটু টাইম নিবে, কালার চেঞ্জ হয়ে যাবে এটার।
কি জিনিস?
যখন দেখবা যে এটার কালার অন্যরকম হয়ে গেছে, তখন তুমি এটা ইউজ করবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এখনো প্যারা নাই, তাহলে এখন আমি যাইতে পারি না?
ঠিক আছে, এখন তুমি যাও তাহলে।
ওকে ঠিক আছে, যাচ্ছি। Okay bye bye.
Bye.
Okay ঠিক আছে, চলো চলো চলো, সুন্দর মতো এগুলো নিয়ে আমি চলে যাই। এখন যাই তাড়াতাড়ি ছোট বোনটা ঠিকঠাক করতে হবে। যাক ভালোই হলো, প্রিন্সেসের হেল্প নিয়ে আমি সবকিছু ঠিকঠাক মতো করে ফেললাম। এখন আমি জাস্ট পোশনটা ইউজ করলে মেবি সব ঠিকঠাক হয়ে যাবে I think. Okay finally আমি চলে আসছি পোষণ হাতে করে নিয়ে। বাইরে ভাই দেখো আমার হাতে পোষণ আনে, পোষণ ধরে ঠিক করতে পারলে হচ্ছে। কই চলো দেখি কই, ওই যেখানে এখন এরা এখানে খেলা করতেছে তাই না? হ্যাঁ আমি চলে আসছি। হ্যালো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বোন বোন থাম, বোন বোন থাম।
এই চলে আসছো, চলে আসছো,
ভাইয়া তুমি চলে আসছো? তোমার অনেক মিস করছি।
হ্যাঁ বোন আমি চলে আসছি চলে আসছি। এখন এদিকে এদিকে আয়, শোনো শোন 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 বোন দাঁড়া, তুই তুই তো এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ঠিক করো ঠিক করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা পোষণ নিয়ে আসছি, পোষণটার গায়ে ছুঁড়ে মারলেও ঠিক হয়ে যাবে বুঝছো।
ওকে তাহলে মারো।
এখন দাঁড়াও একটা কাজ করে আমার কিছু ব্লক দাও, আমি এখানে উপর উঠতে হবে এখান থেকে।
আহ, ও হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও।
বোন তুই এখানে দাঁড়ায় থাক, তুই এখানে দাঁড়ায় থাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই নাও ধরো,
দেখি ব্লক this, ওকে ঠিক আছে, দাঁড়া বোন দাঁড়া, ওকে নড়িস না যেন।
আচ্ছা ঠিক আছে।
ওকে আমি ওর উপরে উঠে গেছি, সমস্যা নেই বোন, এদিকে তাকা, আমার দিকে তাকা কর।
অবশ্য নাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ভাই কত বড়, সিরিয়াসলি দেখো আমার ছোট বোন কত বড় হয়ে গেছে সিরিয়াসলি। যাই হোক দাঁড়া, তোর এবার পোষণ মারিতে তোর গায়ে, এই নে, কিরে ঠিক হয়ে গেছে বোন, তুই ঠিক হয়ে গেছিস?
এই ছোট হয়ে গেছে আমার, ইয়ে।
আহ ফাইনালি ছোট ঠিক হয়ে গেছে।
Thank you ভাই আমাকে ঠিক করার জন্য।
আরে আরে কোনো বিষয় না, তুই আমার ছোট বন্ধুরা তো ঠিক করবো। এই বিদুষী ফাইনালি ঠিক হয়ে গেছে।
হুম,
আর ল্যাবে ঢুকবা না, ঠিক আছে?
ইয়েস।
আমাদের আমাদের ল্যাব ঠিক করতে হবে, ল্যাব পুরো ভাঙা। ওকে,
যেতে যেতে পথে
এই
তখন
পূর্ণিমা রাতে।
সাইজ ছোট হয়ে গেছে।
কিরে এ ছোট হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ ভাই,
মারতেছে তাও বলছে দুষ্টু কৃপা।
না এখন না ছোট বোন হয়েছে, মাইরো না, ছোট।